এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
শিউলি, আমার কথার উত্তর দিচ্ছ না কেন শিউলি?
হাতটা ছাড়।
নাকি আমার সাথে যেতে চাচ্ছ না?
আমি কিছু জানি না, প্লিজ আমার হাতটা ছাড়ুন।
হ্যালো, নমস্কার অনিন্দদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, কিন্তু আমি অনিন্দ না। সেক্ষেত্রে আমি কেমন আছি সেটা আপনার জেনে লাভ নেই।
হ্যাঁ, আমিও অনিন্দদাকে চাচ্ছি। আপনি অনিন্দদার কি হন?
আমি থানা থেকে বলছি, ডিউটি অফিসার। অনিন্দ সাহেবকে তো অ্যারেস্ট করা হয়েছে।
বলেন কি, মানে কি হয়েছে আমার একটু খুলে বলবেন? কি করছে, কি অপরাধ?
আপনাকে খুলে বলবো মানে? কি পরিচয় আপনার?
আমি দাদার আপন না, দূরের কোনা। দাদারে আমি প্রণাম করি, আমি সম্মান করি। দাদাও আমার খুব ভালোবাসে, দাদা আমার অনেক উপকারেও আসে, সে খুব পরোপকারী লোক। কি হয়েছে আমার একটু বলবেন?
আশ্চর্য, অনিন্দ আবার কারো উপকার করেছে? একটু খুলে বলেন তো।
অবশ্যই আপনারে খুলে আমি বলতে পারবো, কিন্তু সব কথা তো বলা যায় না, তারপরে আমি বলি। আমার ভাতিজি, মানে দুঃসম্পর্কের ভাতিজি, তারে অনিন্দদা আশ্রয় দিছিল।
আপনার ভাতিজিকে আশ্রয় দিয়েছে অনিন্দ, ঠিক বলছেন তো?
জি জি।
যদি ঠিক বলেই থাকেন তাহলে আমাকে আরেকটু ক্লিয়ার করেন, সে কি তার নিজের বাড়িতেই আশ্রয় দিয়েছিল নাকি অন্য কোথাও আশ্রয় দিয়েছিল?
আমার ভাতিজিদের তো আমি বাড়িতে আনি নাই, ওই অনিন্দ দাই তার মারফত ওই রাজবাড়িতে আমার ভাতিজিরে নিয়ে যায়। শুধু আমার একজন ভাতিজি না, দুইজন। তারা ওইখানে ভালোই ছিল, শেষ পর্যন্ত রাজবাড়িতেই তো ছিল।
ওকে, আমি যেটা ধারণা করছি আর আপনি যা বললেন মিল আছে।
আর সেই কারণেই আমরা অনিন্দকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছি।
দাদার অপরাধটা কি আমার একটু বলবেন দয়া করে?
আরে হ্যাঁ শুনুন মিস্টার, তদন্তের স্বার্থে সবকিছু বলা যায় না, সময় হলে সব জানতে পারবেন। একটা বিষয় আপনাকে অগ্রিম বলেই রাখি, আপনার অনিন্দকে আপনি যতটা ভালো ভাবছেন সে ততটা ভালো না।
আপনার কথা আমি কিছুটা আঁচ করতে পারতেছি, কিন্তু আমার খুব ভয় হইতেছে। আমার দুইটা ভাতিজি তার মাধ্যমে ওই রাজবাড়িতে গেছিল, কিন্তু আমার দুই ভাতিজিরে তো আমি এখন খোঁজ করে পাইতেছি না। তারে ফোন দিতেছি, ফোন বন্ধ। আবার ওই রাজবাড়িতে যে কেয়ারটেকার থাকে তার ফোনও বন্ধ। আমি তো চিন্তায় পড়ে গেলাম। আমার একটু সবকিছু খুইলা বলবেন আসলে কি ঘটছে?
আচ্ছা ঠিক আছে, আপনার ভাতিজি দুজনের নাম বলেন তো।
শিউলি আর মালা দুইজনই আপন বোন, কিন্তু আজ সকাল থেকে তাদের দুজনই ফোন নাম্বার বন্ধ পাইতেছি।
আচ্ছা ঠিক আছে, শিউলিমালাকে নিয়ে আপাতত চিন্তা করতে হবে না, আমি নোটটা রাখলাম, আর কোনো নিউজ আসলে আপনাকে জানাবো।
জি জি, অনেক ধন্যবাদ। একটু জানাইন, হ্যাঁ, খুব উপকার হবে।
বিষয়টা বুঝতে পারলাম না। অনিন্দ দাদাকে পুলিশে ধরলো,
সিয়া, ফোন তো দিলাম অনিন্দদারে, ফোন ধরলো পুলিশ। এখন জানতে চাইলাম কি ঘটনা, কি অপরাধ। সে বলতেছে তদন্ত স্বার্থে কিছুই বলা যাবে না। সে আমার ফোন নাম্বার নিছে অবশ্য, আমার জানাইতে চাইছে।
সবকিছু শুনে তো আমার অবস্থা ভালো মনে হচ্ছে না। কাকা, আমার মনে হয় আমাদের শহরে যাওয়া উচিত। আমাদের থানায় যেতে হবে। থানায় গেলে আমরা একদম ভালোভাবে জানতে পারবো অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটছে। সেই সাথে আমরা শিউলি মালা ওদের দুজনের নামে আমরা জিডি করতে পারবো।
শোনো সিয়াম, তুমি থানায় গিয়া মালা আর শিউলির নামে জিডি করতে পারবা না, কারণ শিউলি তো অলরেডি থানায় অভিযুক্ত। তুমি মালার নামে জিডি করতে পারবা। কামরুলরে আঘাত করার পরে তো শিউলির নামে মামলা হয়েছে, তুমি তো আমারে বলছিলা। জিডির বিষয়টা পরে দেখা যাবে, তুমি আগে থানায় যাও, খোঁজ খবর নাও কি ঘটছে সেটা দেখো, তারপরে বুঝা শুইনা তুমি জিডি করো। কিন্তু অনিন্দ দাঁড়ে নিয়ে তো আমার মনের মধ্যে একটা সন্দেহ জাগতেছে। এই লোকটারে আমি কত শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, কত ভালো মানুষ জানতাম। অবশ্য তার সাথে আমার সরাসরি যোগাযোগ হয় নাই, এক বন্ধুর মাধ্যমে তার সাথে যোগাযোগ হইত। কিন্তু সে খারাপ মানুষ কিনা সেটা তো আমি বুঝতে পারি নাই। তবে এটা সত্যি, ভালো মানুষের আড়ালে খারাপ মানুষ লুকায় থাকে, সেটা হইতে পারে।
কিন্তু অনিন্দদার মাঝে যদি কোনো খারাপ উদ্দেশ্য থেকে থাকে সেটা তো আমি বুঝতে পারিনি সিয়াম। আমি তো ভুল করে ফেলাইছি, শিউলিরে না বুঝা অনিন্দদার হাতে দিছি, আবার তার মাধ্যমে রাজবাড়িতে পাঠাইছি। তুমি আমারে মাফ করো সিয়াম, আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলাইছি।
হ্যাঁ কাকা, আপনি মাফ চাচ্ছেন কেন? আপনার মাফ চাওয়ার কিছু নাই এখানে। দেখেন, ওই সময় আমাদের উদ্দেশ্য একটাই ছিল, আমরা শিউলিকে কিভাবে নিরাপদে রাখতে পারবো। কে ভালো কে মন্দ, কে ভালো কে খারাপ, এইটা আসলে দেখার মতো সময় তখন ছিল না। আর অনিন্দ দাদার বাড়িতে আমরা শিউলিতে নিয়ে গেলাম, সব ঠিকঠাক ছিল। তারা রাজবাড়িতে গেল, এরপর কি ঘটে গেল?
তুমি যাই বলো সিয়াম, নিশ্চয়ই এর মধ্যে অনিন্দদার কোনো স্বার্থ ছিল। স্বার্থ ছাড়া কেন আমাকে উপকার করবো কও? হ্যাঁ, শিউলিরে রাজবাড়িতে নেওয়ার পিছনে তার কোনো নিশ্চয়ই কোনো স্বার্থ ছিল,
রাজবাড়িতে আসলে কি ঘটে গেল সেটা আমাদের জানতে হবে, আর এটা জানতে হলে আমাদেরকে আগে থানায় যেতে হবে। তবে যাই বলেন কাকা, আমরা যেই সময় শিউলিকে অনিন্দ দাদার বাসায় নিয়ে গেলাম, সেই সময় কিন্তু উনি আমাদেরকে একটা বিশাল হেল্প করছেন। তো আমরা কিন্তু আসলে না জেনে শুনে বলতে পারি না যে উনি খারাপ মানুষ।
কারণ সে এখন পুলিশে আটক, নিশ্চয়ই কোনো অকারেন্স করছে। সিয়াম, আমি কি কইতে চাইতেছি তুমি বুঝতে পারছো?
আপনি ঠিক বলছেন কাকা, এই পৃথিবীতে আসলে স্বার্থ ছাড়া কেউ কারো কোনো হেল্প করে না। আর অনিন্দ কাকাও আমাদের চেনা জানা কেউ না, সে যখন আমাদেরকে হেল্প করছে এর মানে তার এখানে কোনো স্বার্থ থাকলেও থাকতে পারে। কাকা, আমি একটু বাড়িতে যাই, আমার কিছু কাজ আছে।
আচ্ছা যাও, কাজ সেরে আসো।
বেগম সাহেবা, খাবেন না?
না,
বেয়াদবি না নিলে একটা কথা বলবো? ছোটবেলা থেকেই তো দেখছি এ বাড়িতে কেউ অপরাধ করলে আপনি তাকে শাস্তি দেন ঠিকই, কিন্তু পরে আবার ক্ষমাও করে দেন। আপনার রাগ, ক্ষোভ, অভিমান এগুলো বেশিক্ষণ থাকে না। তাছাড়া আপনি তো আমাদেরকে শিখিয়েছেন যে অন্যের উপর রাগ করে নিজেকে কষ্ট দেওয়াটা ঠিক না। আর এখন ছোট ভাইয়ার উপর রাগ করে এই যে আপনি না খেয়ে আছেন, এটা কি ঠিক হচ্ছে?
আমি এখন আর নিতে পারি না। সব কিছু এখন আর আমি নিতে পারি না। আমি খুবই ক্লান্ত, ক্লান্ত। এত বড় জমিদারি। সরফরাজ এসেছে, আমি খুব খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম যে এখন সরফরাজকে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমি একটু বিশ্রাম করব। ও তো আমাকে ভুল বুঝে বসে আছে। সরফরাজ কি করে ভাবলো যে আমি ওকে ওর সম্পত্তি থেকে বঞ্চিত করব? আমার ভাই, আমার ভাইকে আমি তার অধিকার থেকে বঞ্চিত করব, কি করে ভাবলো ও?
আমার রক্ত আমার সম্পর্কে এই ভাবছে।
আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। ভাইয়া আসলে এরকম মানুষ না। আপনি প্লিজ আর রাগ করে থাকবেন না, চলুন খেয়ে নেবেন।
তুমি চাও।
কাকা,
এই অসময় চা নিয়ে এলি? অনেক চিনি দিছিস, এত চিনিতে চা খেয়ে না, রাখ, খাবো না এখন।
আপনি কোথাও যান নাকি?
হয়তো বাইরে কাজ আছিল, কিছু বলবি?
আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা আছে,
পরে বললে হয় না?
2টা মিনিট।
ঠিক আছে বল দেখি।
শিউলির কোনো খোঁজ জানেন? আপনি আর আমার ভাই তো শিউলির খুব পছন্দ করেন, ভাবলাম যে ওর কোনো খোঁজ খবর থাকলে আপনি হয়তো জানবেন। সিয়ামরে আমি এত বুঝাইলাম, আফসানটা তুই বিয়ে কর, আফসান একটা ভালো মেয়ে, পড়াশোনা জানা, ফ্যামিলি ভালো। আমার কথাও শুনলই না, ওর মাথায় শুধু শিউলি আর শিউলি। যাই হোক, এই কথা বলে লাভ নাই। শিউলির একটা নতুন খবর পাইছি, আপনি কি কিছু জানেন কাকা?
ব্যাপার কি, যে ঘটনা কামরুল বইলা গেল একটু আগে, সেটা থেকে শামীমাও জানে। এই খবরটা কি তাহলে ভাইরাল হয়ে গেল নাকি?
কাকা কি ভাবতেছেন?
না, শিউলি কি হয়েছে আমার তো জানার কথা না। তার কি কোনো খোঁজ পাওয়া গেছে?
খোঁজ তো পাওয়া গেছে, তবে ধ্বংসের পরের খবর। ধ্বংস হওয়ার আগের খবরটা জানতে পারলে সিয়ামের জন্য একটু ভালো হইতো, কিন্তু সেই অবস্থা আর নাই। এমন সময় খোঁজ পাওয়া গেছে যখন মানিজ্জত মাটির সাথে মিশা গেছে।
শিউলির কি খুব খারাপ কিছু হয়েছে? শিউলি কি বাড়িতে ফিরে আসছে নাকি?
শিউলির তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? আর এটা তো খুবই ভালো খবর। বাপ মা ছাড়া একটা মেয়ে এভাবে আর কতদিন থাকবে? বিয়ে হয়েছে, এখন একজন অভিভাবক পাবে, নতুন সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে। আমি মন থেকে ওরা দোয়া করি ও যেন ভালো থাকে। সে কি বাড়িতে আসছে নাকি? তার বিয়েটা কই হইল, বাড়িতে না অন্য কোথাও?
তার বিয়েটা তো হয়েছে কাকা রাজমহলে। যেই মেয়ের বিয়ে রাজমহলে হয় তার কি কপাল খারাপ হয় কাকা? তার তো ভবিষ্যৎ উজ্জ্বল, সূর্যের মতো জ্বলজ্বল।
রাজমহলে বিয়ে হয়েছে শুনতে কেমন আজগুবি লাগতেছে না? সে রাজমহলে যাবে কেন? আর তার বিয়ে রাজমহলে হবে কেন? তার কি যোগাযোগ আছে রাজমহলে? না মানে তার বাবা মার আত্মীয় স্বজন কারোর সাথে কি রাজমহলে যোগাযোগ আছে?
রাজমহলের সাথে ওদের কিসের যোগাযোগ তা তো জানি না, তবে ভাগ্যের যোগাযোগ আছে এটা কিন্তু বলতেই হয়। না হলে অজপাড়া গায়ের একটা মেয়ে রাজমহলে কিভাবে গেল, বিয়েটাও বা কেমনে হলো? তবে যত যাই বলেন, আমার কাছে কিন্তু এই বিয়েটা মোটেও সম্মানের না, অসম্মানের আর কলঙ্কের।
আর কি বলিস, যার রাজবাড়িতে বিয়ে হয় তারপর কিসের কলঙ্ক, কিসের অসম্মান? রাজবাড়িতে যার বিয়ে হয় সে তো অনেক সম্মানিত মানুষ, সেখানে অনেক বড় বড় লোক আসবে, অনেক উপহার পাবে, বরপক্ষ নিশ্চয়ই অনেক বড় লোক, তাই না?
কিন্তু আমি তো যেটা জানছি কাকা, শিউলি ওইখানে আশ্রয় নিছিল, রাজবাড়িতে সে বেশ কিছুদিন আশ্রিত হিসেবে ছিল। বিয়েটা হয়েছে অল্প কিছুদিন আগে।
আর এই বিয়ের পিছনে মেলা ঘটনা। ওইখানে বেগম সাহেবা ওই রাজবাড়িতে শিউলির মতো অনেক অসহায় মেয়েদের শেল্টার দেয়া হয়, তারপর সুযোগ বুঝা ধনী লোকদের সাথে তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়।
শিউলির কি কোনো বড় সর্বনাশ হয়ে গেছে? কি হয়েছে শিউলির?
শিউলির বিয়ে হয়ে গেছে, কিন্তু সবাই যেটা জানে, স্পেশালি এই বিষয়টা তোর অন্তত জানা উচিত। আজকাল সবাই ফেসবুক চালায়, কোনো ঘটনাই অজানা থাকে না। কিছু কিছু ঘটনা আছে যেগুলো ভাইরাল হয়ে যায়। আমিও ফেসবুক চালাচ্ছিলাম, স্ক্রল করতেছিলাম, নানান রকম নিউজ দেখতেছি। হঠাৎ করে শিউলির এই নিউজটা দেখে আমার মনটাই ভেঙে গেছে। ওর বাবা মা থাকলে আজকে হয়তো ওর একটা শেল্টার দিতে পারতো।
আপা, এই কথাগুলো আমি নিতে পারতেছি না। শিউলির বিয়ে হয়ে গেছে মানে?
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award.deeptoplay.com।